ভাসুর আছেন।
ও তাহলে মনে হয় ওখানেই বলেছি যে আমার এটাই এখন স্থায়ী জায়গা।
হ্যাঁ, উকিল পুলিশ পুলিশ অফিসারকে বলে তো আমি মাসে পাঁচ দিন বাড়ি আসি।
হুম, তাই ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি আছি।
ঠিক আছে, তাহলে আপনাকে আর ফোন করে আমি বিরক্ত করছি না।
আর বিরক্ত করে কি লাভ দিদি, এত বিরক্ত হচ্ছে আপনি তো দেখছেন, আর বিরক্ত যদি করতে ইচ্ছা করে করবেন।
না না, তাহলে আর বিরক্ত করবো না।
হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে দিদি, আমি আছি, চিন্তা করবেন না। আমি উকিলবাবুর সাথে কথা বলা আমার অলরেডি হয়ে গেছে। আপনি যদি এখন বলেন যে আমি কনফারেন্স করে কথা বলে দিতে পারি, খালি বলবেন যে ম্যাডাম আপনাকে বলেছিল আমার কথা, উনি সব কিছু বলে দেবে বিষয়টা।
না, আচ্ছা, না আপনি আপনি যে কথা বলেছেন ঠিক আছে।
ঠিক আছে, আমার হ্যাঁ আমি সব কিছু বলে রেডি রেখেছি।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, এবার আপনি কথা বলবেন, বিশ্বাসটা মানে আমি তার কাছে কাজটা দেব, আপনাকে নিয়ে যাচ্ছি, আপনি পুরো ডিটেলসে কথা বলবেন আমার সামনে।
হ্যাঁ,
তারপরেও যদি মনে হয় যে না আমার এই উকিল বাবুটাকে ভালো লাগলো না, আমার ভালো লাগছে না, আপনি বলবেন আমাকে, আমি আমি তার সাথে কথা বলে আমি অন্যজনকে দেখব, যেহেতু আপনি আমাকে উকিল দেখার দায়িত্বটা দিয়েছেন।
তা আপনার উপরে আমার ভরসা আছে, আমি তো শুনি তো অনেকে আপনার উপরে উকিল টুকিল আপনি দেখে দেন।
আমি তো দেখে দিই না, আপনাকেও বলেছি, কিন্তু যারা একদম অপারগ, যাদের নেই, তাদেরকে কি করব, ফিরিয়ে দেবো? তখন চেষ্টা হই, বাধ্য হই তখন দেখে দিতে।
সেটাই সেটাই।
ঠিক আছে, তো আপনার ক্ষেত্রেও তো আমি বললাম দিদি আপনাকে আমি উকিল দেখে দিতে পারবো না। তো আপনি যখন বললেন আমার বাঁকুড়ায় চেনা জানা নেই, তখন আমি কি করলাম, আমার এখানকার লোকাল লয়ার দিয়ে আমি ওখানকার উকিল দেখব, এছাড়া তো আমার উপায় নেই। ঠিক আছে, ঠিক আছে দিদি, রাখলাম।
আচ্ছা, হুম, ঠিক আছে।
হুম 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 হুম। আর দুজনার প্রতি দায়বদ্ধতা আছে, একটু কথা বলে নি। এগারোটা বাজে। Love you two. Marjina,
হ্যাঁ বলেন।
বইলা ফেলো,
আ
বইলা ফেলো, সারাদিন ফোন করে যাচ্ছ টুং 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 করে, বলো।
কি করব, দিদিকে না খোঁজ করলে দিদিকে পাওয়া যাবে? ছোট ছোট বোনকে তো দেখবে না, বড় দিদিকে দেখতেই হবে। আমাদের খোঁজ কোথা আছে না আছে।
যাক, তোমরা আছো তাই আমি আছি।
হ্যাঁ, ওই দিদি, হ্যাঁ দিদিকে খোঁজ না নিলে হবে?
বলো। না না, খোঁজ নাও, বলো, পরে খোঁজ নিও, এটাই দেখবো। এখন তো খোঁজ নিচ্ছ, কিন্তু পরে নেবে তো।
হ্যাঁ, পরে লিবুই তো, মোবাইল কাছে থাকলেই নিবো।
আমি যদি ফোন করি যে মর্জিনা আজকে আসতে হবে,
হ্যাঁ যাবো।
ধরো একটা লড়াইয়ে যাবো, হাড্ডাহাড্ডি লড়াই, ওখানে মারপিট হবে, তুমি যাবে?
সেরকম হইলে প্রয়োজন হলে যেতে হবে, মাঠ খাইতে হবে।
ও তুমি মারও খাবে আমার জন্য?
হ্যাঁ,
যাক, এখনো কাজই করলাম না, বলছে মার খাবে ভিকটিম, বাবা যায়।
ও মার আমরা খাই, পাশে গ্রামে ঝামেলা লেগে গেলে কাছে ঠেকাতে গেলে মার, বরং তো আমি মার খাই বেশি। সেদিন দেখেন আপনার খালাতে ভাই বোনে মার হয়েছে, মার ঠেকাতে আমি মারটা খাবো।
ঠিক আছে, আমাকেও যদি কেউ মারে তুমি ঠিকইও।
হ্যাঁ, ভালো আছেন?
ঠিক আছে, আছি ভালো।
বাড়িতে আছেন নাকি?
অফিসে লাইভ চলছে।
আজ অফিস মানে আজকে শুক্রবার যে।
আজকে পশ্চিম দিকে সূর্য উঠেছিল তাই অফিসে এসেছি।
আমাকে মা বলছে কি ব্যাপার তুমি ফোন টোন করলো না।
তোমাদের তো ডেট দেবো বলেছি তো।
হ্যাঁ, আমি বলছি যে মঙ্গলবারে বললো তো বুধবারে ডেট দেওয়ার তো কই কথা বলছে না।
তুমি কি বুধবারে কাজ করবে?
আ
তুমি কি বুধবারের দিন যেতে চাইছো? মানে তোমার কাজে কি আমাদের যেতে বলছো?
না না, আপনার যেদিন দিন দিবেন সেই দিনে দিনই হবে।
তুমি যে লোকজনের কথা বললে, লোকজন কি হলো?
লোকজন গেলে হবে, গেলে আপনি দিনটা দিলেই হয়ে যাবে।
আর তাহলে মঙ্গলবারের পরে চেম্বারে বুধবারের দিন করে দাও।
সে আপনি করেন, বুধবারই করেন, সামনে মঙ্গলবার তুললে বুধবারই করে দেন।
নিয়ে নাও, ফাইনাল নাও, ডেট নাও
হম, আপনি দিলে আমি নিব।
আমার, নিয়ে নাও, আমি দিচ্ছি তোমাকে ডেট।
হুম
হ্যাঁ, কারণ আমি বুধবার থেকে মানে আমি বুধবার রাতে আমার একটা কাজে বেরিয়ে যাব, তার জন্য বলছি বুধবার দিনের বেলা তো ফাঁকা আছি, করে নাও কাজ, কোনো অসুবিধা নেই।
হুম, কটার দিকে যাবেন বুঝছেন?
তুমি রোববার বলেছিলে বলে আমি তোমায় কিছু বলিনি,
হ্যাঁ হ্যাঁ
বুঝেছো?
হ্যাঁ।
বলো।
কি কটার দিকে যাবেন বলছেন? দুপুরে দুটোর দিকে নাকি?
টাইমের not guarantee পাকা রসিদ। টাইম বলতে পারবো না।